আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনাদের সবার প্রিয় decode with Del H Khan পডকাস্টের নতুন এই এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আরেকটি হট এবং ট্রেন্ডিং ইস্যু নিয়ে। আপনারা সবাই হয়তো এনায়েত করিম চৌধুরী নামের এক ব্যক্তির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার হবার নিউজটি শুনে থাকবেন। পুলিশ বলছে, গত শনিবার এনায়েত করিম চৌধুরী একটি প্রাডো গাড়িতে করে মিন্টো রোড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে ওই এলাকায় ঘোরাঘুরি করার বিষয়ে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। পরে তাকে আটক করে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পাশাপাশি আগামী সোমবার তার রিমান্ড শুনানির দিন ধার্য করেন। এরপর গত সোমবার তাকে দুদিনের রিমান্ডে নেওয়া হয়। পরে রাজধানীর রমনা থানায় করা সন্ত্রাসবিরোধী আইনের মামলায় তাকে ও তার সহযোগী এস এম গোলাম মুস্তাফা আজাদকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। প্রশ্ন হলো, কে এই এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম? তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকার একজন নাগরিক। উনিশশো অষ্টআশি সালে তিনি আমেরিকায় চলে যান এবং দুই হাজার চার সালে মার্কিন নাগরিকত্ব অর্জন করেন। তবে তিনি বাংলাদেশের নাগরিকত্বও ধরে রেখেছেন, অর্থাৎ তিনি একজন দ্বৈত নাগরিক। কিন্তু তিনি জানিয়েছেন তার বাংলাদেশি পাসপোর্টটি হারিয়ে গেছে এবং তার কাছে বৈধ কোনো জাতীয় পরিচয়পত্র নেই। আর এখানেই প্রশ্ন ওঠে, তিনি কি শুধুই একজন বাংলাদেশি প্রবাসী, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে? তিনি দাবি করেছেন তিনি একটি বিদেশি গোয়েন্দা সংস্থার কন্ট্রাকচুয়াল এজেন্ট, কিন্তু কোন সংস্থা তিনি তা প্রকাশ করতে অস্বীকার করেছেন। যদিও প্রথম আলোতে প্রকাশ, I quote, রাষ্ট্রপক্ষ থেকে বলা হয় এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়েছেন। বাস্তবে তিনি র এর ভারতীয় গোয়েন্দা সংস্থা এজেন্ট। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার মিশন নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। I unquote. তার এই রহস্যময় দাবি আমাদের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। এটা কি সত্যি নাকি শুধুই একটি নাটক? পুলিশ তার কাছ থেকে দুটি আইফোন জব্দ করেছে। ফরেন্সিক বিশ্লেষণে কি পাওয়া গেছে সেই দুই আইফোনে? এনক্রিপ্টেড যোগাযোগ, উচ্চপদস্থ রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সংযোগের লোকেশন ডাটা এবং গোপন বৈঠকের উল্লেখযোগ্য নথি। এই নথিগুলো সরকারি কর্মকর্তা, বিরোধী নেতা এবং ব্যবসায়ী নেতাদের সঙ্গে গোপন যোগাযোগের ইঙ্গিত দেয়। এছাড়া তার ফোনে ঢাকায় ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আগমনের তথ্য পাওয়া গেছে।
কিন্তু কিছু প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। তার এই অর্থের উৎস কি? বিদেশি ব্যাংক বা সন্দেহজনক চ্যানেল থেকে কোনো তথ্য কি পাওয়া গিয়েছে? তার কাছে কি কোনো গুপ্তচর ডিভাইস, যেমন লুকানো ক্যামেরা বা ট্র্যাকার পাওয়া গেছে কি? সংবাদ মাধ্যমে আমরা এই ব্যাপারে কোনো কিছু এখন পর্যন্ত জানতে পারিনি। ফরেন্সিক বিশ্লেষণে ডিজিটাল গুপ্তচর বৃত্তির ইঙ্গিত পাওয়া গেলেও বিস্তারিত প্রযুক্তিগত তথ্য এখনও কিন্তু সরকার প্রকাশ করতে পারেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার কাছে নাকি একটি সরকার পতনের ষড়যন্ত্রের পরিকল্পনা পাওয়া গিয়েছে। এনায়েত করিম, যে নিজেকে মাসুদ করিম নামেও পরিচয় দিয়ে থাকেন, তিনি নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধান বলে দাবি করেন। এই পরিচয় ব্যবহার করে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের রাষ্ট্র ক্ষমতায় স্থাপন করার পরিকল্পনা দেখিয়েছেন। দুই হাজার আঠারো সালের ভোটের আগেও তিনি একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেশের বাইরে বৈঠক করেছেন বলে জানা যায়। তাদের কাছ থেকে তথ্য সংগ্রহের জন্য তিনি সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের দুদকের মামলা থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দিতেন এবং রাজনৈতিক নেতাদের বিশেষ সুবিধা দেওয়ার প্রলোভনও দেখাতেন। একাধিক গোপন বৈঠকও অনুষ্ঠিত হয়েছে তার সঙ্গে। এছাড়া নতুন একটি রাজনৈতিক দলকে বিশেষ উদ্দেশ্যে বিপুল আর্থিক সহায়তা প্রদানের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। উপরন্তু তিনি জনদুর্ভোগ সৃষ্টি ও রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করে অস্থিরতা সৃষ্টি করার এক মহাপরিকল্পনা করছিলেন বলে জানা যায়। এমনকি তিনি নাকি ভবিষ্যৎবাণীও করেছিলেন যে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠিত হবে। তার সহযোগী এস এম গোলাম মোস্তফা আজাদ, তার সঙ্গে নিষিদ্ধ জঙ্গি বিভিন্ন গোষ্ঠীর যোগাযোগের অভিযোগও আছে। এবার আসি জাতীয় নিরাপত্তা প্রশ্নে। যদি এনায়েত সত্যিই বিদেশি গুপ্তচর হন, তবে এটি বাংলাদেশের জন্য কতটা বড় হুমকি হতে পারে? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখন বেশ ভঙ্গুর অবস্থায় আছে। এমন সময়ে বিদেশি হস্তক্ষেপ, গোপন বৈঠক এবং জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগাযোগের অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর। এটি শুধু রাজনৈতিক অস্থিরতা নয়, জাতীয় সার্বভৌমত্বের উপরও হুমকি হতে পারে। তবে এই হুমকির পূর্ণ মাত্রা জানতে তদন্তের ফলাফলের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। সবচেয়ে বড় প্রশ্ন, এনায়েত কি সত্যি গুপ্তচর নাকি তিনি গল্প ফাঁদছেন? তিনি স্বেচ্ছায় দাবি করছেন তিনি বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করেন। তার ফোনেও এই দাবির সমর্থন করে এমন তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু পুলিশ বলছে তার বক্তব্যে কিছু অসঙ্গতি রয়েছে।
যা হোক, তদন্ত এখনও চলছে এবং আরও তথ্যের জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। সুতরাং এটি কি সত্যি গুপ্তচরবৃত্তি নাকি শুধুই একটি ষড়যন্ত্রের তত্ত্ব? আমাদের বিশ্লেষণ এখন পর্যন্ত যা জানা গেছে তাতে এনায়েতের দাবি এবং ফোনের প্রমাণ তাকে একজন সম্ভাব্য গুপ্তচর হিসেবে চিহ্নিত করে। তবে কিছু ফাঁক রয়ে গেছে। কোন বিদেশি সংস্থা, তার অর্থের উৎস কী, কেন এমন গোপনীয়তা, এই প্রশ্নগুলোর উত্তর ছাড়া আমরা পুরোপুরি নিশ্চিত হতে পারব না। তবে একটি বিষয় পরিষ্কার, এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির উপর নতুন করে আলোকপাত করেছে। এই রহস্যের সমাধান এখনও অনেক দূর, তবে আমরা এই ঘটনার উপর নজর রাখব এবং এ ব্যাপারে আপনার কি মতামত তা জানতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।